আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আল-দালিন। মধ্যখান থেকে কি কইছে ইমাম সাহেব বুঝে না, মুসল্লিরা কি করে না। এর আগে ইমাম সাহেব আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, মুসল্লিরা তো খুশি, আমগো হুজুরের মতন এত বালা হুজুর আর কোন মসজিদে নাই। ও বিশ রাকাত বিশ মিনিটে শেষ। ওরে বাপ রে বাপ, এত বালা হুজুর আর কোন মসজিদে নাই। হুজুর এই হুজুরই দরকার। দেখছেন নি বিশ রাকাত বিশ মিনিটে খতম। রসুল বলেন যে নামাজে চুরি করে সে সবচেয়ে বড় চোর। নামাজে কিভাবে চুরি করে? যে রুকু ঠিক মতন আদায় করে না, যে সাজদা ঠিক মতন আদায় করে না। তাই দেখে থাকবেন রমজান মাসে প্রায় মসজিদে দেখবেন তারাবির নামাজের ভিতরে চুরি করা হয়। শুধু চুরি নয়, ডাকাতি করা হয়। কেরাত ঠিক মতন পড়া হয় না, রুকু ঠিক মতন করা হয় না, সাজদা ঠিক মতন করা হয় না। মুসল্লি এবং ইমাম কেউই ঠিক মতন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, শেষে যে একটা দোয়া আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এই দোয়া পড়বে তো দূরের দূরের কথা, দুরূদ শরীফও পড়তে পারে না। এর আগে ইমাম সাহেব আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। কেরাতের অবস্থা কেমন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আল-দালিন। মধ্যখান থেকে কি কইছে ইমাম সাহেব বুঝে না, মুসল্লিরা কি করে না। বহু মসজিদে দেখবেন হাফেজ সাহেবদের তেলাওয়াত এমন, সূরা তারাবি সেখানে এমনই তেলাওয়াত। আলাম তারা সূরা পড়ে, সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত পড়ে। এই সূরাগুলো সহিশুদ্ধ হয় না, স্পষ্ট হয় না। বলেন এর চাইতে বড় ডাকাতি আর কিছু হইতে পারে? নামাজে কেরাত পড়া সুন্নত না ফরজ? নামাজে কেরাত পড়া সুন্নত না ফরজ? তাহলে আপনার কেরাতের অবস্থা কেমন? আলাম তারা কাইফা বালা হুনছে শুধু, আর শেষে যা কইছে কি কাসমিম মাকুল। এই মধ্যখান থেকে কি বলছে ইমামও বুঝে না, মুসল্লিরা মুসল্লিরা তো খুশি, আমগো হুজুরের মতন এত বালা হুজুর আর কোন মসজিদে নাই। ও বিশ রাকাত বিশ মিনিটে শেষ। ওরে বাপ রে বাপ, এত বালা হুজুর আর কোন মসজিদে নাই। হুজুর এই হুজুরই দরকার। দেখছেন নি বিশ রাকাত বিশ মিনিটে খতম। রমজান মাসে বহু মসজিদে তারাবির নামাজের ডাকাতি হয়। কি বলছি বলেন? রমজান মাসে বহু মসজিদে তারাবির নামাজে কি হয়? এরা বুঝে না মনে হয় কথা। নবীজি হাদিস শরীফের মধ্যে বলছেন যে মানুষের মধ্যে সবচেয়ে বড় চোর হলো তারা আসরাকুন নাস, ওই মানুষগুলা সবচেয়ে বড় চোর যারা তাদের নামাজে চুরি করে। সাহাবীদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, নবীজি নামাজে আবার চুরি করে কিভাবে? নবী জবাব দিলেন যে নামাজের রুকু ঠিক মতন আদায় করে না, সাজদা ঠিক মতন আদায় করে না, রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ায় না, দুই সেজদার মধ্যখানে সোজা হয়ে বসে না, সে হলেন সবচেয়ে বড় চোর, মানুষের মধ্যে সবচেয়ে বড় চোর। যে মানুষের সম্পদ চুরি করে রসুল তাকে সবচেয়ে বড় চোর বলে না, যে মানুষের ঘরে শিন কেটে মানুষের ঘরে চুরি করে, রসুল তাকে সবচেয়ে বড় চোর বলে না। রসুল বলেন যে নামাজে চুরি করে সে সবচেয়ে বড় চোর। নামাজে কিভাবে চুরি করে? যে রুকু ঠিক মতন আদায় করে না, যে সাজদা ঠিক মতন আদায় করে না। তাই দেখে থাকবেন রমজান মাসে প্রায় মসজিদে দেখবেন তারাবির নামাজের ভিতরে চুরি করা হয়। শুধু চুরি নয়, ডাকাতি করা হয়। কেরাত ঠিক মতন পড়া হয় না, রুকু ঠিক মতন করা হয় না, সাজদা ঠিক মতন করা হয় না। মুসল্লি এবং ইমাম কেউই ঠিক মতন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, শেষে যে একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এই দোয়া পড়বে তো দূরের দূরের কথা, দুরূদ শরীফও পড়তে পারে না। এর আগে ইমাম সাহেব আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কি কথা কয় না কেন? মিথ্যা কথা নাকি ভাই বলেন আমাকে? রুকুর থেকে ঠিক মতন দাঁড়ায় না, দুই সেজদার মধ্যখানে সোজা হয়ে বসে না। কেরাতের অবস্থা কেমন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আল-দালিন। মধ্যখান থেকে কি কইছে ইমাম সাহেব বুঝে না, মুসল্লিরা কি করে না, কি বা মিথ্যা কথা বলেন? হ্যাঁ, বহু মসজিদে দেখবেন হাফেজ সাহেবদের তেলাওয়াত এমন, সূরা তারাবি সেখানে এমনই তেলাওয়াত, আলাম তারা সূরা পড়ে, সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত পড়ে। এই সূরাগুলো সহিশুদ্ধ হয় না, স্পষ্ট হয় না। বলেন এর চাইতে বড় ডাকাতি আর কিছু হইতে পারে? শোনেন, নামাজে কেরাত পড়া সুন্নত না ফরজ? কথা কোন আওয়াজ দিয়ে বলেন না। নামাজে কেরাত পড়া সুন্নত না ফরজ? তাহলে আপনার কেরাতের অবস্থা কেমন? আলাম তারা কাইফা বালা শুনছে শুধু, আর শেষে যে কইছে কি কাসমিম মাকুল। এই মধ্যখান থেকে কি বলছে? ইমামও বুঝে না, মুসল্লিরা মুসল্লিরা তো খুশি, আমগো হুজুরের মতন এত বালা হুজুর আর কোন মসজিদে নাই। ও বিশ রাকাত বিশ মিনিটে শেষ। ওরে বাপ রে বাপ, এত বালা হুজুর আর কোন মসজিদে নাই। হুজুর এই হুজুরই দরকার, দেখছেন নি বিশ রাকাত বিশ মিনিটে খতম। কথা কয় না কেন? হ্যাঁ, এটা কি নামাজ না আল্লাহর সাথে মস্কারি? কথা বলেন, এটা কি নামাজ না আল্লাহর সাথে মস্কারি? নামাজে সূরা ফাতিহা পড়া ওয়াজিব কিনা আওয়াজ দিয়ে বলেন। তো এই সূরা ফাতিহা পড়া যদি ওয়াজিব হয়, আপনার ইমাম সাহেব পড়লো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়ালা দাল্লিন, মধ্যখানে কি বলছে আপনিও বুঝেন না আমিও বুঝি না, তাহলে এটা কি নামাজ হইল না আল্লাহর সাথে মস্কারি হইল বলেন? কেরাত পড়তে যাই একই অবস্থা মনে করেন, তাহলে নামাজে কি এটা চুরি হইল না ডাকাতি হইল? কথা কয় না কা, চুরি না ডাকাতি? এবার আসেন, নামাজে রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব কিনা? কথা কয় না, ওয়াজিব কিনা? রুকুর থেকে দাঁড়ানোর সময় আমরা সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলি। যদি আপনি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি এটা নাও পারেন, তারপর নামাজ হয়ে যাবে, কিন্তু সোজা হয়ে দাঁড়াইতেই হবে, না দাঁড়াইলে নামাজ হবে না। কিন্তু রব্বানা লাকাল হামদ হামদান তাইয়্যিবান মুবারাকান ফি, এটা বলা সুন্নাত। এটা যদি নাও পারেন তারপর নামাজ হয়ে যাবে, কিন্তু সোজা হইয়া দাঁড়াইতেই হবে, না দাঁড়াইলে আপনার নামাজ হবে। দুই সেজদার মধ্যখানে একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই দোয়া যদি আপনি নাও পারেন নামাজ হয়ে যাবে, কিন্তু দুই সেজদার মধ্যখানে সোজা হইয়া বসতেই হবে। যদি আপনি না বসেন নামাজ হবে। কত বালাম নগো ইমাম সাহেব, একসাথে দুই সেজদা মাইরা দেয়। মা কথা কয় না কা, একসাথে সেজদা কয়টা মারতে আছে? হ্যাঁ কিরে ভাই কথা কয় না কা, কয়টা মারতে আছে? দুইটা মারতে আছে, ঠিক না? অথচ শুনেন, একটু মনোযোগ দিয়ে শুনেন ভাই, দুঃখের সাথে বলি কথাগুলা, নামাজ নিয়ে আজকে মস্কারি হচ্ছে। আমি আর আপনি যখন সূরাতুল ফাতিহা তিলাওয়াত করি তখন আল্লাহ তাআলা আমার আপনার সাথে কথা বলে, আমার আপনার নবী বলে সানিউনাজি রব্বা। বান্দা বান্দি যখন নামাজে দাঁড়ায় তখন একান্ত নীরবে গোপনে বান্দা তার আল্লাহর সাথে কথা বলে, চিল্লায়া বলে সুবহানাল্লাহ। মুনাজাতের সবচেয়ে বড় পদ্ধতি হলো নামাজ। বলেন মুনাজাতের সবচেয়ে বড় পদ্ধতি কি বলেন ভাইয়েরা আমার? আরো জোরে বলেন না কি ভাইয়েরা আমার? আমার আপনার নবী বলেন এবং তাফসীর কিতাবের মধ্যে আসছে, বান্দা যখন বলে আলহামদু, আল্লাহ তখন প্রশ্ন করে লিমানিল হামদু, এরে বান্দা, এরে বান্দা কার জন্য প্রশংসা? তখন বান্দা জবাব দে লিল্লাহ। কার জন্য আওয়াজ দে বলেন? আরো জোরে বলেন না কার জন্য? এবার আল্লাহ আবার প্রশ্ন করে লিমানিল্লাহ, এরে আল্লাহ আবার কে? তখন বান্দা বলে রব্বিল আলামিন, যিনি সমস্ত জগতের রব। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। আল্লাহ আবার প্রশ্ন করলেন রব কে? তখন আমি বলি আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম তিনি কইলেন রব। আল্লাহ আবার প্রশ্ন করে রহমান রহিম কে? এবার বান্দা জবাব দেয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। হ্যাঁ আমার ভাইয়েরা, এতক্ষণ কথা বলছে যিনি আর তিনি, বলেন যিনি আর, আরে কথা বলে না যিনি আর। এবার বলে ইয়াকা না'বুদু, আমি তোমার ইবাদত করি। এবার দূরে না কাছে? আরে কথা বলেন, এবার দূরে না কাছে? এতক্ষণ আল্লাহ বন্দার মধ্যে কথা হইছে দূরে দূরে, কথা কয় না, কাছে না দূরে? তিনি আর যিনি কি কাছে কাছে ব্যবহার হয় না দূরে ব্যবহার হয়? উপস্থিত না অনুপস্থিত? আর তুমি এটা কাছের লেগে না দূরের লেগা? কাছের জন্য, উপস্থিত না অনুপস্থিতির জন্য? দেখেন এবার কে আল্লাহর বান্দা একেবারে নিকটে চলে আসছে। এবার বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে রব আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। চিল্লায়া বলি সুবহানাল্লাহ।
এবার কাছে কাছে কথা না দূরে দূরে কথা? কথা কয় না, কাছে না দূরে? এবার বান্দা কি বলে দেখেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আমার রব আপনি আমাকে সহজ সরল পথ দেখান, সহজ সরল রাস্তা দেখান। সেই রাস্তা কোনটা? আমরা বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তা যাদের উপর আপনি এনাম করেছেন, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। এটা কাদের পথ? আল্লাহ সূরাতুন নিসার মধ্যে বলেছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ বলেন সেই পথ হলো চার ব্যক্তির পথ। চিল্লা বলেন কয় ব্যক্তির পথ? এক নাম্বার নবীদের পথ, দুই নাম্বার সিদ্দিকিনের পথ, তিন নাম্বারে শহীদের পথ, চার নাম্বারে সালেহিনের পথ। এই চার প্রকার মানুষের উপর পুরস্কার করেছে কে? বলেন না কে? এদেরকে এদেরকে পুরস্কৃত করেছে কে? একটু আওয়াজ দিয়ে বলেন ভাইয়ারা আমার, আরো জোরে বলেন না কে? তা আমরা বলি আল্লাহ এদের পথ আপনি আমাদেরকে দেখান, এদের পথে আমাদেরকে পরিচালিত করুন। এবার শেষে কি বলি শুনেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ ইহুদি খ্রিস্টানদের পথে আপনি আমাদেরকে চালায়েন না। চিল্লিয়া বলি আমিন। ওয়ালাদ-দাল্লিনের পরে কি বলিও? তাহলে বলেন সূরা ফাতিহার মাধ্যমে বান্দা কার সাথে কথা বলে? এবার ইমাম সাহেব বলে আলহামদুলিল্লাহ আলামিন দালিন আমিন। কার লগে কথা কইছে? আল্লাহর লগে না শয়তানের লগে? কথা কয় না, কথা বুঝেন না মনে আপনারা? হ্যাঁ, অথচ আল্লাহ বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা যখন নামাজে দাঁড়াবে একবারে বিনয়ের সাথে দাঁড়াইবে। কথাটা কার? আওয়াজ দিয়ে বলেন কার? শুধু ঠাস ঠাস করে উঠোনার বন, এটা কি বিনয়? কথা কয় না কেরা? হ্যাঁ, ঠুকুর ঠুকুর কইরা সেজদা দুইটার জায়গায় একটা দাওন, এটা কি বিনয়? কি ভাই কথা বলেন না কেন আপনারা? এই কথাটা কে বলছে? কে বলছে? এই যে হুজুর সূরাতুল মুমিনুনের অর্থ করছে, শুনছেন আপনারা? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আছে নাকি নাই? মুমিনরা সফল কাম হয়ে গেছে। কারা মুমিন? আল্লাহ বলেন এক নম্বরে যারা তাদের নামাজে ভীত, যারা আল্লাহর ভয় নিয়ে নামাজ আদায় করে। এখানে দুইটা কথা মনে রাখেন, একটা হলো খুশু আর একটা হলো খুজু। খুশু হইল অঙ্গ প্রত্যঙ্গ কি রাখা, স্থির রাখা, আর খুজু হইল অন্তরে অন্তরে আল্লাহর ভয় তৈরি করা। আমি আল্লাহর সামনে দাঁড়াই, সেটা আমার জীবনের শেষ নামাজ। চিল্লে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে নামাজ পড়া, আল্লাহ আমাকে দেখতেছে, কে দেখতেছে? কথা বলেন না ভাইয়েরা আমার। সেই দিকে কথা বলার তো সময় নাই। জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে মানুষের আকৃতি নিয়ে আসলেন। নবী জিব্রাইলকে প্রশ্ন করে মাল ইসলাম, ইসলাম কাকে বলে? নবী জবাব, জিব্রাইল জবাব দিলেন। আবার নবী প্রশ্ন করলেন, হে জিব্রাইল তুমি বলো ঈমান কাকে বলে? জিব্রাইল জবাব দিল। তিন নম্বরে প্রশ্ন করে মাল এহসান, এহসান কাকে বলে, অর্থাৎ নির্ভেজাল ইবাদত কাকে বলে? জিব্রাইল জবাব দিল কান্নাকা তারা। চিল্লিয়ে বলেন আল্লাহু আকবার।
যে এমন ভাবে আপনি ইবাদত করবেন যেন আল্লাহকে আপনি দেখতেছেন। আল্লাহু আকবার বলেন না ভাইয়ারা আমার। যেহেতু দুনিয়াতে চর্মচোখে আল্লাহকে দেখা যাবে না, যাবে? হ্যাঁ, তখন জিব্রাইলে বলে ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি দুনিয়াতে আল্লাহকে আপনি দেখতে না পান তাহলে এই বিশ্বাস নিয়ে নামাজে দাঁড়ান যে আমার রব আল্লাহ সৃষ্টিকর্তা আমাকে দেখতেছে। চিল্লায়া বলে সুবহানাল্লাহ। তাহলে বিনয় কাকে বলে? অঙ্গ প্রত্যঙ্গ স্ত্রী থাকবে, কলবে কার ভয় থাকবে বলেন? আরো জোরে বলেন না কার? তাহলে এবার যে ইমাম মুসল্লি একসাথে হইয়া সেজদা দুইটার জায়গায় একটা মারলো ঠুকুর ঠুকুর কইরা মুরগির আদারের মতন, আবার আলহামদুলিল্লাহ আলামিন দলিন আমিন কইলাম, আলহামদুলিল্লাহ কাসমাকু। মিছা কথা নাকি চাচা? হ্যাঁ, ফাইভ জি মানে কি চাচা, মিছা কথা নাকি কয়? এটা কি নামাজ না ডাকাতি? বলেন নামাজ না ডাকাতি? আরে কথা বলে না, নামাজ না ডাকাতি এটা? দেখেন সূরাতুল মাউন তো পারেন আপনারা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আসেনিও? আল্লাহ কি বলে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়েল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। কাদের জন্য? যেইতে নামাজ পড়ে না সেইতে মুসল্লি কয় না, যে নামাজ পড়ে তারে মুসল্লি কয়। আল্লাহ বলেন মুসল্লিদের জন্য রয়েছে ওয়েল নামক জাহান্নাম। আল্লাহ বলেন তারা কেমন নামাজি জানো? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন। কিসীন? কথা কয় না, উদাসীন। নামাজের ব্যাপারে কি বলেন না, নামাজের ব্যাপারে উদাসীন। হ্যাঁ হ্যাঁ, শুধু হাজিরা। সাবধান, এই ফোর জি আর ফাইভ জি নামাজ বাদ দেন। আল্লাহ যেভাবে নামাজ পড়ার কথা বলছে সেভাবে পড়েন। রসুল বলছেন হ্যাঁ উসল্লি কামা রাআইতুমুনি উসল্লি, উসল্লি কামা রাআইতুমুনি, হ্যাঁ উসল্লি। নবী বলছেন তোমরা আমাকে যেভাবে দেখছো নামাজ পড়তে সেভাবে নামাজ পড়ো। সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবেই নামাজ পড়ো। তাহলে আমার আপনার নবী কি এই ফোর জি আর ফাইভ জি গতিতে নামাজ পড়ছে নাকি? কথা কন না কেন ভাইয়ারা আমার? সতর্ক হওয়ার দরকার আছে নি? আমি যেই মসজিদে জুমা পড়ে ওই মসজিদে আমাদের সূরা তারাবি হয়, দেড় ঘন্টা লাগে সূরা তারাবি পড়তে। ইমামতি থাকবো কোনো মসজিদে হুজুর গো? যদি তারাবি শুধু সূরা তারাবি পড়াইতে দেড় ঘন্টা লাগায়, তাও শুনেন চার রাকাত পরে যে দোয়া না, এই দোয়া বাদ, দোয়া বাদ দিছি, কইছি প্রয়োজনে দোয়া বাদ দিব, নামাজ ঠিক মতো পড়তে হবে। কি কথা কয় না কারা? দোয়া না পড়লে জাহান্নামে যাব না, কিন্তু নামাজ যদি সুন্নত তরিকা না হয় জাহান্নামে যাইতে হবে। ঠিক না ঠিক কথা বলেন?
এবার ভাবেন চার রাকাত পরে দোয়া পড়ি না, সালাম ফেরানোর পরে দাঁড়ায়, কিন্তু কেরাত ঠিক থাকতে হবে, রুকু ঠিক থাকতে হবে, সাজদা ঠিক থাকতে হবে, তাদিল আরকান ঠিক থাকতে হবে, দুরূদ শরীফ, আত্তাহিয়াত, দোয়ায়ে মাসুরা, অন্য একটা দোয়া সেগুলো ঠিক মতন পড়তে হবে। কথা কয় না কেন ভাইয়ার আমার? কয় ঘন্টা? অনেক মসজিদে খতম তারাবি এক ঘন্টা বিশ মিনিট হয়ে যায়, আর আমাদের সূরা তারাবি দেড় ঘন্টা সময় লাগে। এবার ভাবেন, আরেকটু বুঝেন মনোযোগ দিয়া, তারাবি শুরু করার আগে এশার ফরজ কয় রাকাত পড়েন? বলেন কয় রাকাত? এরপরে সুন্নাত পড়েন কয় রাকাত? এরপরে বিশ রাকাত তারাবি নাকি? তারপরে তিন রাকাত বিতির পড়েন। এবার আসুন মনোযোগ দিয়ে শুনুন, এশার চার রাকাত পড়া ফরজ এত সুন্দরভাবে পড়লেন, সূরা ফাতিহা দীর্ঘতিতে পড়লেন, কেরাত দীর্ঘতিতে পড়লেন, রুকু সাজদা সব দীর্ঘতিতে করলেন, সালাম ফিরানোর আগে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা আরেকটা দোয়া সব ঠিক মতন পড়লেন, তারপর অন্তে দুই রাকাত সুন্নাত যখন পড়লেন সেটাও ঠিক মতন পড়লেন। মধ্যখানে তারাবি পড়তে গেলে আপনার শয়তানে ধরে কেন বলেন আমারে? বুঝেন ভালো মতন। এশার চার রাকাত এটা ফরজ, আর তারাবির বিশ রাকাত এটা সুন্নাতে মুআক্কাদা। ভালোভাবে বুঝেন ভাইয়ারা আমার, শুধুমাত্র মর্যাদার দিক দিয়ে পার্থক্য, ওইটা ফরজ, এটা স্থান উপরে, এটার ক্লাস উপরে, এটার মর্যাদা উপরে, এটা সুন্নাতে মুআক্কাদা মানে এটার স্তর একটু নিম্নে, কিন্তু নামাজ পড়ার বেলায় সব ঠিক আছে। চার রাকাত এশার ফরজে যেরকম বাহিরে ভিতরে তেরোটা ফরজ, এই তারাবির বিশ রাকাত সুন্নাতেরও ভিতরে বাহিরে ফরজ কয়টা? কথা কয় না কেন? সুন্নতে মুআক্কাদা যেইভাবে ফরজে বারোটা, এই তারাবির সুন্নাতে মুআক্কাদার মধ্যে সুন্নাতে মুআক্কাদা বারোটা, নামাজের ভিতরে ওয়াজিব চোদ্দটা, ফরজ নামাজের ওয়াজিব চোদ্দটা, সুন্নত নামাজের নফল নামাজের ওয়াজিবও কয়টা? ও চাচারা কথা কম। এগুলা শুধু ফরজ নামাজে আদায় করবেন, আর সুন্নত নফল নামাজ আদায় করানো লাগতো না, বিশেষ করে মনে হয় তারাবির নামাজে লাগতো না নাকি? কেন তাহলে এই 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 বান্দরামি কেন শুরু হচ্ছে? শুধু আলহামদু শোনা যায়, ওলাদ দলের শোনা যায়, মধ্যখান থেকে কি কইছে এটা শোনা যায় না কেন বলেন? শুনে আরেকটু শুনেন, শরীর পাক, কাপড় পাক, নামাজে জায়গা পাক, এটা কিন্তু এশার চার রাকাত ফরজের লিগা না তারাবির নামাজের লিগা? কথা কন না কা? কিন্তু এটা তো সুন্নত নামাজ, তার মানে কি লাগতো না নামাজে? হ্যাঁ, নামাজের সুন্নাতে মুআক্কাদা বারোটি, আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদা দেরি করা, রুকুতে সোজা, এটা কি লাগতো না? কথা কনা। নামাজে ওয়াজিব চোদ্দটি, এই এই জন্য সাবধান, মনে রাখেন, শুনেন, মনে রাখেন, ওইটার না, ওইটা হইছে ফরজ, আর এটা কি সুন্নাত। বলেন ওইটা কি? শুধু পার্থক্য কি, এটার মর্যাদা সম্মান হইছে কি ফরজ উপরে, আর এটার মর্যাদা সম্মান একটু নিচে, মানে একটু কি কম স্তরে, ঠিক না? কিন্তু পড়তে গেলে পড়ার নিয়ম এক না ভিন্ন? হ্যাঁ, ফরজ নামাজ পড়তে একটু আলাদা ব্যতিক্রম আছে। প্রথম দুই রাকাত আমরা কেরাত মিলাই, শেষের দুই রাকাত শুধু সূরা ফাতিহা দিয়া পড়ি। আর নফল সুন্নাত বিতির সব নামাজে প্রত্যেক রাকাতে কি করা লাগে? কেরাত পড়া লাগে। তাহলে বলেন নামাজ পড়তে গেলে কোনো পার্থক্য আছে নাকি? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, সবাই বলি আমিন।